আজকে সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত সংসারের সমস্ত কাজ step by step কিন্তু করে নিলাম। আর এগুলো হচ্ছে সংসারের extra কাজ, মানে সারাদিন তো সংসারের কাজ করতেই আছি, আর তা বাদেও কিন্তু আমাদের প্রত্যেকেরই সংসারে কিন্তু extra কাজ অনেক থাকে। কারণ যারা সংসার গুছিয়ে রাখতে জানে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেও জানে। তো আমিও কিন্তু হয়তো সবসময় সব কিছু পেরে উঠি না, তখন একটু বিশ্রাম নিয়ে নিই, কিন্তু যখন পারি কিন্তু সবটাই চেষ্টা করি গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে কিন্তু উপস্থিত হলাম। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি হয়তো একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটির কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে কিন্তু যেতে ভুলবেন না। আপনাদের কাছে এইটুকু অনুরোধ রইল। আর সন্ধেবেলায় চা খেয়ে কিন্তু কাজে লেগে পড়েছি। আর প্রথম কাজই নিয়ে বসেছি ফ্রিজটা পরিষ্কার করতে, কারণ ফ্রিজটা কিন্তু অনেক দিনই পরিষ্কার করা হয়নি। কারণ আমার তো মানে কষ্টের শেষ নেই, মনটা অনেকটা খারাপ হয়ে আছে কয়েকদিন ধরে, আপনারা প্রত্যেকেই জানেন। তো সেই জন্য সংসারের কিছু করতেই ইচ্ছে হচ্ছিল না, মানে এখনও ইচ্ছে নেই, কিন্তু আমাকে সংসার বাঁচিয়ে রাখতে গেলে কিন্তু ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, কতদিন আর চুপ করে বসে থাকবো। তাই ভাবলাম একটু একটু করে কিন্তু বসে করে ফেলি, কারণ মনের কষ্ট তো আর সবাইকে বলে বোঝানো যাবে না, বা কষ্ট নিয়ে বসে থাকলেও তো হবে না। তাই ভাবলাম আর না দেরি করে একটু একটু করে এক একটা কাজ কিন্তু গুছিয়ে ফেলি। আর ফ্রিজে সত্যি কথা বলতে কি অনেক দিনই বাজার কিছু করা হয়নি, মানে এখন যতটুকু প্রয়োজন হয় ততটুকুই বাজার করা হয়, কারণ আমিও যাচ্ছি না, আর ওকে যেইটা বলি আনতে ও সেটাই আনে। তো সেই জন্য ফ্রিজে এমন কিছু জিনিস নেই, পরিষ্কার আছে মোটামুটি। তাও ভাবলাম অনেক দিন হলো পরিষ্কার হয়নি, আজকে একটু পরিষ্কার করে নিই। আর আজকে ছোট ফ্রিজটা পরিষ্কার করলাম, আবার একদিন সময় করে আর একটা ফ্রিজ মানে ওই বড় ফ্রিজটা পরিষ্কার করব। তো আজকে মোটামুটি কিন্তু ছোট ফ্রিজটা আমার ভালো করেই পরিষ্কার করে নিয়েছি।
আর তারপরে আলু এসে কিন্তু কয়েকদিন পড়েছিল, মানে রাখতেই ইচ্ছে করছিল না, সেইখান থেকে একটা একটা করে নিয়ে কিন্তু রান্না করছিলাম। তো আজকে ভাবলাম যে না, এটাও একটু গুছিয়ে ফেলি। তো আদা আলু এইগুলো কিন্তু পড়েছিল নিচে, সেগুলোও কিন্তু আমি গুছিয়ে রেখে দিলাম। আর সেই জায়গাটা ধুলো ময়লা অনেক ভর্তি হয়ে গেছিলো, তাকেও একটু মুছে করে মানে ভালো করে মুছে নিলাম। তারপরে সোজা চলে এলাম কিন্তু ঘরের ভিতরে। এই দরজাগুলোও কিন্তু অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাও হাত দিয়ে দেখলাম খুব একটা ধুলো পড়েনি, তাও তো এগুলো কিন্তু একটু পরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগে। আর যেহেতু আমাদের এই নোংরা হয় বলে কর্তামশাই কিন্তু ওই দরজার ডিজাইনগুলো কিন্তু মানে বেশি ঘন ঘন করেনি, হালকা ডিজাইনের উপরে এই দরজাগুলো করা হয়েছে। তো সেই জন্য মুছতেও বেশি কষ্ট হয় না বা বেশি সময় লাগে না, তাও মুছে রাখলে কিন্তু দরজার গ্লেজটা খুব সুন্দর লাগে। তো সেই জন্য ভাবলাম যে আজকে কিন্তু দরজাটা পরিষ্কার করে নিই। তিনটে দরজা আছে ওপরে, তো সেই তিনটে দরজাই কিন্তু আজকে ভালো করে মুছে পরিষ্কার করে নিব, কারণ এরপরে গরম এলে কিন্তু অনেকটাই নোংরা হবে ঘন ঘন, তো সেগুলো তখন পরিষ্কার করতে হবে। তাই জন্য একটু সময় করে যদি সপ্তাহে একবার করে পরিষ্কার করে দেওয়া হয় তাহলে এতটা ময়লা বসবে না। তো সেই দরজাগুলো কিন্তু একটা একটা করে পরিষ্কার করে নিব। তো প্রথমে একটা করে নিয়েছি, তারপরে এই যে খাটের নিচগুলো যেগুলো আছে, এই যে সাইডেরগুলো, এগুলোও কিন্তু আমি মাঝে মাঝে পরিষ্কার করে নিই। এগুলো কিন্তু আমি ভিজে কাপড়ে খুব একটা পরিষ্কার করি না, কারণ আমার এই প্লাইটা হচ্ছে ম্যাট প্লাই, এটা ভিজে করলে কিন্তু ধুলোটা বসে যায় অনেকটা। তো সেই জন্য সব সময় আমি কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছি। আর বন্ধুরা, এই যে কালো ডিজাইন, এটা কিন্তু কালো নয়, দূর থেকে দেখা যাচ্ছে কালো, কিন্তু এটা কালো নয়, কফি কালার এটা। আর এই নোংরা হয়ে যাওয়ার জন্য না, তখন আমি বলেছিলাম একটু ডিপ কালার করে ওই দরজা বা দরজা না সরি, ওই ওয়ার্ড্রপ বা খাট, এইগুলো কিন্তু ডিপ কালারের করতে বলেছিলাম, যাতে ধুলো বসলে এতটা বোঝা না যায়। তো সেই জন্যই তখন মানে নিজেকে যাতে এত কষ্ট করতে না হয়, তো সেই ভেবেই কিন্তু করেছিলাম। আর তখন কিন্তু ওই ওয়াটারপ্রুফ প্লাই বেরিয়েছিল না, তখন এই মানে ম্যাট প্লাই বেরিয়েছিল, প্লাই না এটা সানমাইকা বেরিয়েছিল, সেই ডিজাইনটা দিয়ে কিন্তু ওয়ার্ড্রপের ওপরে এটা বসানো হয়েছে। আর এগুলো যদি ভিজে কাপড় দিয়ে মুছি না, তাহলে কিন্তু ধুলো অনেকটাই বসে যায়, সেই জন্য সবসময় আমি শুধু শুকনো কাপড় দিয়ে মুছে নিই। তো সেটা মুছে নেওয়ার পরে মোটামুটি দেখলাম যে এই যে শোকেসটা আছে এটাও অনেকটা ধুলো হয়ে গেছে, তো তাকেও আজ বাদ দিলাম না, তো সেটাও কিন্তু একটু ডিপ ক্লিন করে নিলাম, ওই কলিন দিয়ে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। আসলে সংসারে জিনিস গুছিয়ে রাখতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়। আর আমরা যখন সংসার করি তখন তো একটা জিনিস দুটো জিনিস দিয়েই হয়তো সংসারটা শুরু করি, কিন্তু যখন সংসারটা পর পর মানে অনেকটা দিন হয়ে যায় না, তখন সংসারের জিনিসও অনেকটা হয়ে যায়। একটু একটু করে গোছাতে গোছাতে, একটু একটু করে আনতে আনতে কিন্তু অনেকটাই হয়ে যায়। তো আমারও সেরকম হয়েছে। আমারও সংসার জীবন বলতে বলতে 24 বছর হয়ে গেল। তো একটা একটা জিনিস করতে করতে কিন্তু অনেকটাই জিনিস হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, আমার বাড়িতে কোনো জিনিসের মানে কমতি নেই, কিন্তু সেই জিনিসগুলো যদি পরিষ্কার করে না রাখি তাহলে বাড়িঘর তো নোংরা হয়ে পড়ে থাকবে। আর আমার কর্তামশাই কিন্তু প্রত্যেকটা জিনিস আনতে ভালোবাসে, আমি বকাবকি করলেও শোনে না। তো এখন একটু থমকে গেছে, কারণ জিনিস রাখার মতো আর জায়গা নেই, বা আমিও আর টেনে উঠতে পারছি না, সেই জন্য ওকে বকাবকি করি। তো সেই জন্য এখন আর এতটা জিনিস আনা হয় না, না হলে ও কিন্তু সব সময় এটা নয় ওটা, ওটা নয় সেটা আনতেই থাকে বাড়িতে। তো সেই জন্য গুছিয়ে তো আমাকেই রাখতে হয়। তো কত আর পরিষ্কার করে রাখবো বলুন, মানে নিজেরই আর সারা দিন সময় পাই না একটু বিশ্রাম নিতে, তার মধ্যে কিন্তু সব কিছু একটু একটু করে করতে থাকি। আর এগুলো তো এক্সট্রা কাজ, তাই না বন্ধুরা? সংসারে শুধু যে আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করি তা তো নয়, এক্সট্রা কাজ অনেক থাকে। আর আমাদের যেহেতু অনেক জিনিস আছে, সেগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে কি ভালো লাগবে? তো যাই হোক, সেটা পরিষ্কার করা হয়ে গেল। আর কর্তামশাইকে বললাম একটু টিভিটা ডিপ ক্লিন করে নিতে, কারণ টিভিটা সত্যি আমি ভয় পাই পরিষ্কার করতে। মানে একটু যদি ভালো করে ঘষে পরিষ্কার করা হয় না, অনেক সময় টিভিতে স্ক্র্যাচ পড়ে যায় বা দাগ চলে আসে। তো সেই জন্য ওকে বললাম তুমি কলিন দিয়ে একটু টিভিটা মুছে দাও। তো ও টিভিটা মুছে দিল, বাকি কাজগুলো কিন্তু আমি করে নিলাম। আর এই যে এটাও জানলা, এটা স্লাইডিং জানলা, এটাও ধুলোটা অনেকটা বসেছিল। তো আজকে ভাবলাম এইটা মুছে নিই, আরও সে পাশে আছে, তবে আজকে আর পারবো না, অনেকটা রাত হয়ে গেছে। এবার তো রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তো তার জন্য একটু সময় দিতে হবে। তো সেই জন্য ভাবলাম আজকে যতটুকু পারবো করে নিই। আজকে মোটামুটি দুটো দরজা করেছি, মানে তিনটে করব বলেছিলাম কিন্তু করতে পারলাম না, দুটো দরজাই কিন্তু পরিষ্কার করে নিলাম। তো এই যে কিন্তু আমি মুছতে মুছতে আমার এই যে তাড়াহুড়ো করে মুছতে গেলে না, এই যে দরজার কোথায় লেগে যায় নখের ভিতরে, সেটা বড্ড ব্যথা হয়, তো লেগেই গেল আমার। তো যাই হোক, এগুলো তো ছোটোখাটো জিনিস হতেই থাকবে। তো এইদিকে আমার কিন্তু এই রুমটা ভালো করে আজকে ডিপ ক্লিন করে নিলাম।
আর দরজার পেছনটা সামনেটা চারদিকেই ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে মিরারটা ছিল, আর এটা হচ্ছে বন্ধুরা আমার কিন্তু মানে টাঙানো মিরার, এমনি সেট করা নয়, এটা দেওয়ালে জাস্ট সিঙ্গেল একটা মিরর কিন্তু টাঙানো আছে, মানে ওই কাঁটা দিয়ে টাঙানো আছে। তো আমি এখানে পরিষ্কার করতে করতে দেখলাম পেছনটা অনেকটা ধুলো হয়েছে, তো সেটা কিন্তু একজন না ধরলে এটা কিন্তু পরিষ্কার করা যাবে না। তাই ভাবলাম ওকে ডেকে পরিষ্কার করে নিই। তো ওকে বললাম যে তুমি একটু উঠে এসো, এটার পেছনটা কিন্তু বড্ড ধুলো হয়েছে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো ও কিন্তু উঠে এসে ধরলো, আর ধরতেই আমি ওই পেছনটা মানে পেছনের দেওয়ালটা ওইটা একটু শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এটা যদি আমি ছেড়ে দিই এটা কিন্তু মানে বড্ড ভয় করে, এত বড় কাঁচের মিরার তো মানে খসে যদি পড়ে যায় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন। সেই জন্য ভয়ে ভয়ে ওকে ধরতে বললাম আস্তে করে, ও ধরলো, আমি পেছনটা কিন্তু মুছে দিলাম। আর এই করেই কিন্তু আমার আজকে এই রুমটা পুরো ডিপ ক্লিন হয়ে গেল। আর দুপুরবেলায় আমি কিন্তু রান্না শেষ করে ঘরটা মুছে নিয়েছিলাম, সেই জন্য ভাবলাম এখন আর মুছবো না, আবার তো কালকে মুছবো, তো আজকে ঝাড় দিয়ে দিই। তো ঝাড় দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তারপরে চলে এলাম এবারই রান্নাঘরে, কারণ খেতে তো হবে। তো সংসারে যতই কাজ করি না কেন খিদে তো আর শুনবে না, খিদের টাইমে খেতেই হবে। তো দুপুরে আজকে কিন্তু মাংস হয়েছিল বন্ধুরা, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি আজকে দুপুরের কিছু। তো সেই দুপুরের মাংস একটু বেশি হয়েছে, সো সেইটা দিয়ে কিন্তু আমাদের তিনজনের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সেই মাংসটা গরম করে নিলাম, আর এদিকে কিন্তু রুটি করে নিলাম, তা দিয়েই কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে। আর অল্প ওই যে সন্ধেবেলায় কিছু বাসন বেরিয়েছিল সেটাও মেজে নিলাম। আসলে সংসারের কাজ করতে করতে কখন যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। আর এখন খাচ্ছি কটার সময় জানেন? 11টার বেশি হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি আমার কিন্তু রুমটা তো ক্লিন হয়ে গেল। তো এই যে তরকারিটা গরম করে নিয়েছি, আর এদিকে বাসন কটা মেজে কিন্তু আমি ধুয়ে রেখে দিলাম। এবার কর্তামশাইকে খেতে দিয়ে দিব, ও খেতে খেতে আমি বিছানাটা ঝেড়ে নিব। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটার কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন পাশে ভিডিওটি দেখার জন্য, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তাহলে পরবর্তী ভিডিও কিন্তু আপনাদের কাছে আমি দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান।